আমরা এখানে বসে আছি সেই সময় আমার ফিলিস্তিনের ভাইয়েরা তারা অপেক্ষায় আছে সাহারির জন্য নয় ইফতারের জন্য নয় কোন সময় ইসরাইলের এই নরখাদকেরা কখন বিমান দিয়ে বোমা নিক্ষেপ করে আর এই পৃথিবী ছেড়ে বিদায় নিতে হয় ছোট্ট ছোট্ট বাচ্চা শিশুগুলো নিহত হয়েছে আপনারা অনলাইনের কল্যাণে দেখেছেন ছোট্ট ছোট্ট বাচ্চা শিশুগুলো সারিবদ্ধ লাশ শত শত লাশ চারশো জনকে মারার পরে এই বেনিয়ামিন নেতানিয়াহু সে বলে যে এখন তো কেবল শুরু করলাম এরা আবার মানবতার কথা বলে এরা আবার মানুষকে মানবতা শিখায় গণতন্ত্র শিখায় মানবাধিকার শিখায় হিউম্যান শিখায় অথচ তাদের মধ্যে মানবতা নাই রমাদানের রোজার মাসে তারা উপর থেকে বোমা নিক্ষেপ করে আমার মুসলিম ভাইদেরকে নির্বিচারে হত্যা করছে তারা বলে যে আমরা যুদ্ধ শুরু করেছি এটা যুদ্ধ নয় এটা জুলুম নির্যাতন নিষ্পেষণ যুদ্ধ তো হয় সমান সমানে এটা যুদ্ধ নয় যে ফিলিস্তিনের বিমান নাই কামান নাই সেই ফিলিস্তিনের উপরে নির্বিচারে এই গোলা বারুদ এবং বিমান থেকে বোমা নিক্ষেপ করে তাদেরকে হত্যা করা এটা কোনো যুদ্ধ হতে পারে না এটা নির্বিচারে গণহত্যা বলেন ঠেকিরা যে মানুষগুলো সাহারির সময় উঠে সাহারি খাবেন অথবা ইফতারের সময় ইফতার করবেন গতকালকে দেখেছি যে ভাঙা ভাঙা মাঝখানে সরিয়ে আমার মুসলমান ভাইয়েরা বোনেরা তারা রাস্তার উপরে চট পেতে ইফতারি করতেছে দুই পাশে বিধ্বস্ত বিল্ডিং কত মানুষের রক্ত লেগে আছে কত মানুষের লাশ হয়তো চাপা পড়ে আছে তারপরেও তারা রোজা ছাড়ে নাই আরে ইহুদিদেরকে ইতিপূর্বে ইসরায়েলের ইতিপূর্বে হত্যা করেছিল আমি তার নাম ভুলে যাচ্ছি হয়তো আপনারা বলতে পারবেন কে জানো? হিটলার হিটলার হত্যা করে বলেছিল কিছু ইহুদি রেখে দিলাম যেন জাতি বুঝতে পারে যে আমি কেন এদেরকে হত্যা করেছিলাম এই রোজা রমজানের দিন মুসলমানদের পবিত্র একটা দিন যেখানে মুসলমানেরা হিন্দুদের পূজার সময় পাহারা দিয়ে প্রমাণ করে দিয়েছে যে মুসলমানেরা কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করে না ঠিক না বেঠিক আর এই রমাদানের মাস এই নিরাপত্তার মাস রহমতের মাস মাগফুরাতের মাস নাজাতের মাস বরকতের মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শ্রীঙ্খলিত করেন যেই মাসে আল্লাহ জান্নাতের দরজা খুলে দেন যেই মাসের সম্মানে জাহান নামের দরজা বন্ধ করে দেন যেই মাসের সম্মানে কবর গুলোর আজাব করে দেন যেই মাসের সম্মানে রোজা রাখার কারণে আল্লাহ জান্নাতে স্পেশাল একটি দরজা বানিয়েছেন যার নাম রাইয়ান সেই দরজা দিয়ে রোজাদারেরা প্রবেশ করবে যেই মাসে ইবাদত করলে অন্য মাসের থেকে সাত থেকে সত্তর থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন যেই মাসের সম্মানে আল্লাহ একটা রাত দিয়েছেন যেই রাতে ইবাদত করলে হাজার মাসের চেয়ে বহুগুণ সব যেই মাসে রোজা রাখার কারণে আল্লাহ জীবনের গুনা খাতা সমূহ maaf করে দেন এমন কি বিশ্বনবী বলেছেন পরকালের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে রোজাদারকে পুরস্কার দিবেন শুধু তাই নয় কোন কোন বর্ণনা এসেছে বিশ্বনবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রোজাদারদের জন্য পুরস্কার হয়ে যাবেন বলেছেন সুবহানাল্লাহ এই এত বরকতময় এত রহমতের মাস নাজাতের মাস মাগফিরাতের মাস ক্ষমার মাস সেই মাসে ইসরায়েল আমার ফিলিস্তিনি ভাইদের উপরে হামলা করে তাদেরকে শহীদ করে তাদের উপরে নির্যাতন নিষ্পেষণ করে প্রমাণ করে দিয়েছে তাদের মধ্যে মানবতা বলতে কিছু নাই তারা বিশ্বে যে মানবতার দোহাই দেয় আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের মদদ রয়েছে তার মদত পুষ্ট এই সরকার ফিলিস্তিনকে নিশ্চিন্ন করতে চায় আল্লাহর কসব করে বলি যদি মুসলিম জনতা জেগে না ওঠে তাহলে আল্লাহ রব সাহায্য আসবে এই মুসলমানেরা পরকালের ময়দানে বিচারের কাট গড়ায় দাঁড়াতে হবে কারণ আপনার প্রতিবেশীর উপরে আক্রমণ হয়েছে আপনি কথা বলেন নাই আল্লাহর নবী বলেছেন যদি প্রতিবেশী হিন্দুও হয় আর তার উপরে যদি আক্রমণ হয় যদি আপনি বাধা না দেন প্রতিবাদ না করেন এর জন্য আপনাকে বিচারের কাট গড়ায় দাঁড়াতে হবে আর প্লিজ তিনি ভাইরা তো আমাদের মুসলমান আমাদের মুসলমান ভাই আমাদের বোন ছোট্ট ছোট্ট বাচ্চা শিশুগুলো ওরা জানেই না ওরা জানেই না ওদের অপরাধটা কি যন্ত্রণায় আমার এখানে একটা ক্ষত দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন গতকালকে এক্সিডেন্ট করেছি এখানে ক্ষত হয়েছে হাতে ক্ষত হয়তো আপনারা দেখতে পাচ্ছেন একবার হাত ভেঙে গিয়েছিল অ্যাক্সিডেন্ট করে মালয়েশিয়া আমি প্রায় এক্সিডেন্ট করি কালকে স্ত্রী কান্না করতেছে আমি বললাম যে এক্সিডেন্ট করে তো বারবার ফিরে আসি কোনো একদিন যে ফিরবো না আসবো কিন্তু লাশ আল্লাহ যাই চান সেটাই হবে তো যাই হোক এক্সিডেন্ট করলাম মালয়েশিয়ায় হাত ভেঙে গেল ওই সময় সাভারের রানা প্লাজা ধর্ষিত হয়েছিল সাভারের রানা প্লাজা মনে আছে আপনাদের এই রানা প্লাজায় অনেকেই চাপা পড়েছিল কারো হাত কেটে বের করতে হয়েছিল কারো পা কেটে বের করতে হয়েছিল কেউ লিখেছিল যে এই রানা প্লাজা আমাকে বাঁচতে দিল না সাত দিন তেরো দিন থাকার পরে ওখানে রেশমা নাটক তৈরি করা হয়েছিল তেরো দিন পরে তাকে বের করা হয়েছে যাই হোক এই রানা প্লাজায় যখন আক্রান্ত মানুষ ওই সময় হাত ভেঙে কাতরাচ্ছিলাম তখন সান্ত্বনা দিচ্ছিলাম যে রানা প্লাজায় যারা আটকা পড়েছিল তারা তো কেউ কষ্টের কথাটা বলতেও পারে না এমনও ছিল ঠিক আমি তো হাসপাতালের বিছানায় বলতে পারছি কালকে এক্সিডেন্ট করার পরে আমার ভাইয়ের সাথে কথা বলেছি ভাই জানেই না যে আমি এক্সিডেন্ট করেছি বললো যে আমি যখন কথা বললাম আপনার সাথে আমি তো বুঝতেই পারলাম না যে আপনি এক্সিডেন্ট করেছেন আপনি আমার বললেন যে ভাই গাড়ি নিয়ে যাইতে হবে একসাথে যাবো ইনশাআল্লাহ তারপরে ফেসবুকে দেখলাম আপনি এক্সিডেন্ট করেছেন আমি এখনো যেটা আমার সান্ত্বনা সেটা হলো যে এটা তো সামান্য ক্ষত আমার ফিলিস্তিনি ভাইদের যে ক্ষত ছোট ছোট বাচ্চা শিশু তারা জানেই না তাদের অপরাধ কি কারো পা নাই কারো হাত উড়ে গেছে কারো ভাই মারা গেছে কারো বোন মারা গেছে ছোট্ট বাচ্চা শিশুটা দুধের জন্য কাতরাচ্ছে মা নাই বাবা নাই এই বাচ্চা শিশুগুলো হাসপাতালের বিছানায় যেখানে চিকিৎসা দেবে সেই হাসপাতালে আবার বোমা নিক্ষেপ করা হচ্ছে পাঁচ লক্ষ মানুষের পানি যেখান থেকে বন্টন করা হতো সেই জায়গাটা তারা ধ্বংস করে দিয়েছে এখন পাঁচ লক্ষ মানুষ সেখানে পানি পান থেকে বঞ্চিত হচ্ছে খাবার নাই রমজানের মাস পড়া থেকে শুরু করে তারা ত্রাণটা বন্ধ করে দিয়েছে ইসরায়েল সরকার খাবার নাই পানি নাই উপ বোমা চিকিৎসা নেওয়ার জায়গা নাই এই অবস্থার মধ্য দিয়ে তাদের দিন যাচ্ছে আর আমার তো সামান্যই ক্ষত এইটা দিয়ে যদি আমি বলি ওরে বাবা রে মরলাম রে গেলাম রে হইলো কথা কয় কয়না হইলো কি জবাব দেবো আল্লাহর কাছে কি জবাব দেবে নাম দেবেন আপনারা কি জবাব দেবে মুসলিম বিশ্ব কি জবাব দেবে আরব সৌদি কি জবাব দেবে কুয়েত কাতার কি জবাব দেবে তুরস্ক কি জবাব দেবে মিশর কি জবাব দিবে পাকিস্তান কি জবাব দিবে বাংলাদেশ যে মুসলমানদের উপর আক্রমণ হয়েছে যদি মুসলিম বিশ্ব এক যোগে প্রতিবাদ করে তাহলে ইসরায়েল রাষ্ট্রটা মানচিত্রে তো নাই মানচিত্রে যতটুকু জায়গা দখল করে আছে সেই জায়গাটা নিশ্চিন্ন করে দেওয়া সম্ভব বলেন ঠিক কিনা এখন আমাদের উপায় হলো আমরা যারা অসহায় তারা যখন ওই যে কেউ অনেকেই বলে যার কেউ থাকে না তার থাকেন কে বলার জায়গাটা কোথায় তো আল্লাহর কাছে আমরা বলি আল্লাহ তুমি রহম কর তোমার দয়াই স্বাধীন করো আকসা সফিলিস তোমার দয়াই স্বাধীন করো আক সফিলিস আল্লাহ তুমি রহম করো আল্লাহ তুমি দয়া করো রহমানুর রহিম তোমার দয়াই স্বাধীন করো ফিলিস্তিন তোমার দয়াই স্বাধীন করো আকসা ফিলিস্তিন বিপদ বালা মুসিবত আসে জানি তোমার থেকে পরিত্রাণ যায় পাওয়া যায় মাওলা তোমাই ডেকে ঠিক না বিপদে বালা আসে জানি তোমার থেকে পরিত্রাণ যায় পাওয়া যায় মাওলা তোমায় ডেকে তোমার রহম ছাড়া প্রভু তোমার রহম ছাড়া প্রভু হবে না সাধী তোমার দয়াই স্বাধীন কর আকসাফিলিস্তিন তোমার দয়াই স্বাধীন কর আকসাফিলিস্তিন হতাহত হয়েছে যারা ভেঙেছে বাড়ি ঘর আপন তুমি করে হতাহত হয়েছে যারা ভেঙেছে বাড়ি ঘর আপন তুমি করে নিও কইরো না গোপন নতুন করে সাজিয়ে দিও নতুন করে সাজিয়ে দিও তুমি তাদের দি তোমার দয়াই স্বাধীন করো আচ্ছা ফিলিস্তিন তোমার দয়াই স্বাধীন করো আচ্ছা ফিলিস্তিন আল্লাহ তুমি রহম করো রহমানুর রহিম তোমার দয়াই স্বাধীন ফিলিস্তিন ফিলিস্তিন তোমার স্বাধীন বলেন আমি আলহামদুলিল্লাহ কেন জোরে বলতে বলেছিলাম মনে আছে যে সময় ফিলিস্তিনের এই মানুষগুলো এত উৎকণ্ঠায় দিন যাপন করছে কারো ভাই নাই কারো বাবা নাই কারো মা নাই ছোট্ট বাচ্চা শিশুটা দুগ্ধ পান করাবে এমন নারী নাই আহত হয়েছে রক্ত জমাট বেঁধে রয়েছে আমার মতো এরকম ছিলে গেছে কেলিয়ে গেছে পা কেটে বের করতে হয়েছে হাত কেটে বের করতে হয়েছে এই মানুষগুলোর থেকে আমরা ভালো আছি না খারাপ আছি তো আলহামদুলিল্লাহ আমরা এত আসতে পারবো আবার বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেন বলেন আল্লাহ আল্লাহ রুকুল্লা আল্লাহ মিনের শুক্রিয়া যত আদায় করবেন আপনি বিপদে বুঝিপদে নিষ্পেষণে শুক্রিয়া আদায় করবেন আল্লাহ তত আপনার নিয়ামত বাড়িয়ে দেবেন আয়ুব আলাইসাল্লা যখন সমস্ত গায়ে পোকায় আক্রান্ত হয়ে গেলেন গোষ্ঠ গুলো পোকারা খেয়ে ফেলেন পোকাগুলো কিলবিল করে জায়গা সম্পদ ধ্বংস হয়ে গেছে সন্তানেরাও মারা গেছে স্ত্রীরা শুধুমাত্র রহিমালাই আলাহিসাল্লাম সবাই ছাড়া সবাই ছেড়ে চলে গেছে শুধু একজন ছিলেন সমস্ত শরীরে ঘাপ সমস্ত শরীরে পোকা কুষ্ঠ রোগ থেকে শুরু করে পোকা পছন্দ ধরে গেল তারপর আল্লাহর জিকির ছাড়লেন না আল্লাহ রব্বুল আলামিন যখন এইভাবে দেখলেন যে তারপরে আমার জিকির ছাড়ে না এবার জিব্বার মধ্যে ঘা দিয়ে দিলেন তারপরে জিব্বার মধ্যে ফুকা তৈরি করে দিলেন তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ওগো আল্লাহ এবার তো তোমার কাছে আমার অভিযোগ করা ছাড়া রাস্তা নাই ওগো আল্লাহ তুমি আমার সন্তানদেরকে কেড়ে নিয়েছো আমি তোমার কাছে অভিযোগ করি নাই তুমি আমার সম্পদ কেড়ে নিয়েছো কোনো অভিযোগ করি নাই তুমি আমার স্ত্রীদের কেড়ে নিয়েছো অভিযোগ করি নাই তুমি আমার সমস্ত গায়ে ঘা দিয়ে ছবি যোগ করি নাই পোকা দিয়ে ছবি করি নাই পোকাগুলো আমার গায়ের বস্তু গুলো খেয়ে নেয় তাও কোন অভিযোগ করি নাই ও আল্লাহ তুমি যখন আমার জিব্বায় পোকা দিলে এখন তো অভিযোগ করা ছাড়া কোনো রাস্তা নাই কারণ আল্লাহ তোমার এই পোকা যদি আমার জিব্বাটা খেয়ে নাই তাইলে কেমন করে আমি তোমার জিকির করব তোমার কাছে একটু জানতে চাই ও আল্লাহ তোমার কাছে ফরিয়াদ তুমি আমার সমস্ত সব কিছু কেড়ে নাও আমার সমস্ত শরীরে পোকা দিয়েছে আমার সমস্ত অঙ্গ প্রত্যাঙ্গ ধ্বংস করে দিতে পারো কিন্তু জিব্বাটা আল্লাহ তুমি আমার একটু অক্ষত রেখে দাও যেন আমি বিপদে মুসিবতে তোমার নামের জিকিরটা করা বন্ধ না করে ফেলি এই বিপদের মধ্যে জিকির করেছেন কার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ও আইয়ুব আমার পরীক্ষা করা শেষ আর তোমার পরীক্ষা নিতে চায় না তোমার হারানো সব কিছু আমি আবার তোমাকে ফিরিয়ে দিলাম বলেন সুবহানাল্লাহ বিপদে পড়বেন ডাকবেন কাকে আল্লাহকে ডাকলে আল্লাহকে বলা যায় ডাকার মত যারা ডেকেছে তারা পেয়েছে আল্লাহকে যারা ডেকেছে আল্লাহ তাদের ডাকে সাড়া দিয়েছে আর আল্লাহকে যারা ডাকে নাই তারা আল্লাহকে পায় নাই অভিযোগ করেন কিন্তু আল্লাহকে ডাকার মতো ডেকে অভিযোগ করেন না আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার পরে কোনো বিপদ বা মুসিবত দেন সেটাও আল্লাহ কোন না কোন পরীক্ষা কোন না কোন কোনলা চিন্তা করে দেন বলেন সুবহানাল্লাহ ওয়া লানাব্লুয়ানকুম বিশাইইন মিনাল কাউফি ওয়াল জুঈ ওয়ানাক্সিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াসসামার الصابرات وبشر الصابرين امر الله বলছেন আমি মানুষকে বিপদ দি বালা দি মুসিবত আমি তাদের আয় রোজগারে আয় উৎপাদনে হ্রাস বৃদ্ধি সাধন করি আমি তাদের ফল ফসলের ক্ষতি করি আমি তাদের সন্তান সন্ততির ক্ষতি করি এইগুলো করে আমি দেখতে চাই কারা ধৈর্য ধারণ করে বিপদেশ আসলে যারা বলে কি বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইন্না লিল্লাহি ওয়া ইন্না আমরা আল্লাহর তরফ থেকে এসেছি এবং আবার আমাদেরকে কোথায় ফিরে যাওয়া লাগবে এই কথা যারা বলে আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট হয়ে যান আল্লাহ বলছেন উলাইকা আলা হুদামির রব্বিহিম ওয়ালাইকা হুমুল মুহতাদুদ আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রহম করেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে সফল কামের ঘোষণা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারাই হেদায়েতের পরে প্রতিষ্ঠিত রয়েছে যারা বিপদে মুসিবতে পড়লেও আল্লাহকে ডাকা ছেড়ে দেয় আল্লাহকে ডাকা কি ছাড়া যাবে বিপদে আপদে মুসিবতে জুলুমে নির্যাতনে নিষ্পেষণে অ্যাক্সিডেন্টে দুর্ঘটনায় রক্ত ঝরুক না ঝরুক সর্বাবস্থায় আমরা বলবো কি আলহামদুলিল্লাহ কি বলবো আলহামদুলিল্লাহ খুশি তুমি যদি আমাকে কষ্ট দিয়ে খুশি থাকতে চাও আপত্তি নাই ওই আব্দুল কাদের জিলানি রাহিমাহুল্লার মতো বলতে হবে ও আল্লাহ পরকালের ময়দানে তুমি যদি আমার জান্নাতে দাও পরকালের ময়দানে তুমি যদি আমার জান্নাতে দাও আব্দুল কাদের জিলানি রহিমা উল্লাহ বলতেন আল্লাহ তুমি যদি আমার পরকালে জান্নাত দাও আর সেই জান্নাত দেওয়ার পরে যদি তুমি আমার কোনো খবর না নাও তুমি যদি আমার সাথে কথা না বলো তুমি যদি আমারে না ডাকো তুমি আমারে না দেখা দাও তাইলে ওই জান্নাত আমি চাইব না বরং তুমি যদি আমারে জাহান্নামে নামে দাও দেওয়ার পরে যদি জিজ্ঞাসা করো আব্দুল কাদের জিলানি এখন তুমি কেমন আছো জাহান্নামে নামে তোমার কেমন লাগে যদি তুমি জান্নাতে রেখে আমার সাথে কথা বলো আল্লাহ আমি ওই জান্নাতের থেকে জাহান্নামটাই বেছে নেব আর যাতনাতের থেকে জাহান্নামটা বেঁচে নেব কারণ তুমি আমার সাথে কথা বলবা তুমি আমার খোঁজ দিবা তুমি আমারে দেখা দিবা ওগো আল্লাহ তোমার জন্য নিবেদিত প্রাণ হতে চাই আমার ইব্রাহিম আলাইহিসসালাম বলেছেন ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহি আল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদি хаনীফাম ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন আল্লাহ আমি আমার মুখটা ঘুরিয়ে দিলাম সেই দিকে এই আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন এর মধ্যে যা কিছু আছে সব মালিক যিনি স্রষ্টা যিনি আমি তার দিকে মুখ ঘুরিয়ে দিয়ে ঘোষণা করে দিলাম আমি কোন মুশ্রেকদের অন্তর্ভুক্ত নই আমি আওয়ামী লীগের না বিএনপির না জামাতের না জাসদের না বাসদের না হেফাজতের না আমি এক আল্লাহর জন্য নিজেকে সমর্পণ করে দিলাম এই কথা বলার পরে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস রক্ষা করেছেন না করে নাই করেছে কিনা এই জন্য আল্লাহ শিখিয়েছে আমাদের বিশ্ব নবীর মাধ্যমে বলেছে ও বিশ্ব নবী তুমি তোমার উম্মার জানিয়ে দাও কুল ইন্না আল্লাহর নবীকে জানিয়ে দিলেন বলো বলতে বলো তুমিও বলো তোমার উম্মদেরকেও বলো তারা বলুক কুল ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ আমার সলাত অনুসুখি আমার কুরবানি অমাহিয়ায় আমার জীবন অমামাচি এবং আমার মরণ লিল্লাহি কার জন্য আল্লাহর জন্য আমাদের কষ্ট আমাদের দুঃখ আমাদের বেদনা আমাদের নামাজ আমাদের সলাত আমাদের কুরবানি আমাদের ত্যাগ আমাদের দান আমাদের ফিতরা আমাদের মাহফিল শোনা আমাদের মাহফিল না শোনা সবকিছু কার জন্যে আল্লাহর জন্য যদি আমরা করতে পারি আল্লাহ রবুল আলামিন আমাদের উন্মুখ হয়ে যান আল্লাহ রবুল আলমিন আমাদের উপরে খাস রহমত বর্ষণ করে দেন আমাদের বিপদে মুসিবতে তিনি পাশে থাকেন দুনিয়ার জীবনে কল্যাণ দান করেন এবং আখেরাতের জীবনে মুক্তি দিয়ে দেন কে আখেরাতের জীবনের মুক্তিটাই হলো বড় প্রাপ্তি বড় সফলতা আখেরাতে যদি আমরা আটকে যাই তার থেকে বিফলতার আছে নাকি

আর উনি বসেছে মাঝখানে এখন সভাপতি চিন্তা করে মনে হয় কবির বিন সমাদ এই পেলে টেললো এই জন্য এইটা বাদ দিয়ে এখান থেকে বসে আবার ভাইজান এসে মনে করে এই প্লেটের লোক কবির বিন সামাদ এইটা বাদ দিয়ে এখান থেকে বসে এবার যাই মোয়াজিন আজান দেয় আম্মা একবার দেখো খাওয়ার লোক নেই এটাই ঢেলে নিয়ে কুপা আছে না নাই এইগুলো বের রোজাদারদের কাজ রোজাদাররা এটা করে কারণ রোজাদাররা ভয় পায় কার রোজাদার যারা তারা যদি দেখে কোনো মানুষ ইফতারি পায় নাই নিজের ইফতারিটা তারা দিয়ে দেয় আল্লাহর নবী আলাইহি সাল্লাম বললেন সাহাবীরা শুনে না যদি কোন রোজাদার কোন রোজাদারকে ইফতারি করায় ইফতারি করানোর কারণে ওই রোজাদার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুভে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার বর্জন করে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখলো কষ্ট করে যতটা সওয়াব পাইল শুধুমাত্র মাত্র সর্দাবেলা একজন রোজাদারকে ইফতারি করার কারণে করানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমপরিমাণ সওয়াব এই ব্যক্তির আমলনামায় লিখে দেন সুবহানাল্লাহ বলা যাবে না আল্লাহর নবী বললেন কিন্তু ওই লোকটির সব থেকে এক ফোঁটা কমানো হয় এক ফোটাও কমায় না আর আমরা ইফতারি দেওয়ার জন্য লোক খুঁজে পায় না আমরা আরব দেশে গেলে মালয়েশিয়ায় গেলে অন্য অন্য দেশে মুসলিম রাষ্ট্রে গেলে দেখতে পাই যে ওই ইফতার নিয়ে দাঁড়িয়ে গিয়েছে রাস্তায় মানুষ যখন যায় সাইকেলে যায় মোটর সাইকেলে যায় তাদের গাড়িতে তাদের মোটর সাইকেলে বাই সাইকেলে যে যেভাবেই যায় না কেন তাদেরকে দাঁড় করিয়ে ইফতার দিয়ে দেয় নাও ইফতারি বা বাড়িতে যাও আর আমাদের দেশে খালি ধান্দা হলো কত খাওয়া যায় আমার যদি ইফতারি একটু কুমা হয় তাইলে ওইটা মুখি রসে না এখন খিচুড়ি ছাড়া কথা নেই আমাদের এলাকায় আর যাই হোক খিচুড়ি লাগবে কি লাগবে আমাদের আবদুল্লাহ আমাদের আলামিন ভাই আছে এখানে ওদের আমাদের ইফতার মাহফিল যুব জামাতের ইফতার মাহফিলে কিছু চুলা কিছু বুট কিছু ফল ফুলি দিয়ে ইফতারি দেওয়া হচ্ছে সন্ধ্যাবেলা ইফতারের আগে বলছে ভাই চলে গেলাম কেন বলছে খিচুড়ি ছাড়া আসলে বুঝ করতে পারি আলামিন ভাই এখানে আছে ওটা চলবে কোন মসজিদে গেছে এই কারণে সেই মসজিদ বাদ দিয়ে কোন মসজিদে খেঁচুড়ি দেশে শিখে গেছে মানে বিরিয়ানিও ভালো লাগে না খেচুড়ি খাওয়া লাগবে আমাদের অঞ্চলে আপনাদের অঞ্চলে এরকম খেচুড়ি দিয়ে তার আছে না নাই মসজিদে খেঁচুড়ি দিতে হবে